রাজ্য জুড়ে চলা এসআইআর প্রক্রিয়া নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বিধানসভা ভোটের আগে এই ইস্যুকে কেন্দ্র করে ঘুঁটি সাজাচ্ছে bjp ও তৃণমূল কংগ্রেস। এসআইআর আবহে সবচেয়ে বিপাকে পড়েছেন মতুয়া সম্প্রদায়ের মানুষরাই, কারণ ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা এই মানুষদের মধ্যেই রয়েছে সবচেয়ে বেশি। এমত অবস্থায় নিজেদের বাঁচাতেই সোমবার কলেজ স্ট্রিট থেকে CEO দপ্তর অবধি মিছিলের ডাক দেয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মতুয়া সম্প্রদায়। তবে বিশেষ উল্লেখযোগ্য চমক হলো, সেই মিছিলে হাঁটতে দেখা গিয়েছে কংগ্রেস পোড়খাওয়া নেতা অধীর রঞ্জন চৌধুরীকেও। মিছিল থেকে বার্তা দেওয়া হয় কোনোভাবেই যেন কোনো মতুয়ার নাম ভোটার তালিকা থেকে বাদ না দেওয়া হয়। পাশাপাশি একই সঙ্গে মমতা মোদীকেও আক্রমণ শানান প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অপরদিকে সোমবারই পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তের সঙ্গে সাক্ষাৎ করেন। তাকে কংগ্রেসের পক্ষ থেকে এক স্মারকলিপি প্রদান করা হয়। মতুয়াদের নাগরিকত্ব নিয়ে bjp ও তৃণমূল দ্বিচারিতা করছে বলে দাবি করে কংগ্রেস প্রতিনিধি দলের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়। তাদের স্পষ্ট দাবি, মতুয়ারাই এদেশেরই নাগরিক, তাদের নাগরিকত্ব ও ভোটাধিকার নিয়ে কোনো নেতিবাচক পদক্ষেপ কংগ্রেস বরদাস্ত করবে না। মতুয়া সম্প্রদায়ের ভোটাধিকার ক্ষুণ্ণ করার যে কোনো অপচেষ্টা কংগ্রেস রুখে দেবে বলেও এদিনে দলের পক্ষ থেকে জানানো হয়।
যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে সেটা যাতে না হয়, এই মতুয়ারা যাতে নিঃশর্তভাবে নাগরিকত্ব পায় তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি। আমরা আজকে গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব, সেখানে আমরা ডেপুটেশন দেব যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি। বড় কথা হয়েছে আমাদের যেন ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয়। 2024-এ আমাদের ভোটে যেসব সরকার গড়েছে, যেসব এমপি হয়েছে, এমএলএ হয়েছে, বিভিন্ন হয়েছে, কিন্তু তারা আজকের যদি আমাদের অবৈধ মনে করে, দেখুন ঠাকুরবাড়ি যখন আমরণ অনশন হয়েছিল সেখানে অধীর রঞ্জন চৌধুরী গিয়েছিলেন, তার সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন আমি পার্লামেন্টে এটা তুলবো, রাহুল গান্ধীকে জানাবো। এটা বুঝতে হবে আপনাদের যে শান্তনু ওর দাদাকেও মানছে না, ওর মাকেও মানছে না, ওর বাবাকেও মানছে না, এই শান্তনু ঠাকুর মতুয়ার কি উন্নয়ন করবে?
আমার মনে হয়েছে এদেরকে সঙ্গে নিয়ে এদের কথাটা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরা দরকার। এ বাংলায় মতুয়ারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ব্যবহৃত হয়, ভোট ব্যাংক বাদ দিয়ে এ বাংলায় মতুয়াদের আর কোনো অস্তিত্ব নাই।
যে tmc এবং bjp উভয়কে এদের উচিত সহযোগিতা করা, কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটে tmc জেতে, tmc র এমএলএ এমপি হয় মতুয়া সম্প্রদায়ের ভোটে, আবার মতুয়া সম্প্রদায়ের ভোটে জেতে bjp. তো তাদের পক্ষ থেকে কিন্তু এদের সঙ্গে এই ছোটোখাটো আমি করছি, আমি দেখছি, তু তু মাই মাই হাম কিসি সে কম নাই, এই বাতাবরণ না করে তাদের কিন্তু জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না বলে এখানটা কিন্তু মতুয়াদেরকে এবং এসআইআরকে কোথাও জুজু, কোথাও ভারতবর্ষের সুরক্ষা, এই দুটোর গুলিয়ে দিয়ে মানুষের জিনা হারাম করে দেওয়া হয়েছে। একদিকে জুজু দেখানো হচ্ছে থাকবে না তোমাদের অধিকার, আরেকদিকে জাতীয় নিরাপত্তা সুরক্ষিত করতে হচ্ছে। এই দুয়ের জুজুতে between the devil and deep sea এই চক্করে পড়ে গেছে এখানকার মানুষ।